কবরে মাটি দেন না আপনারা? কি বলে দেন? বলে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম।
মিনহা খালাকনাকুম অফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা বললে এই যে নবীকে অপমান করা হয়ে গেল, কারণ মিনহা খালাকনাকুম এই পদ্ধতিতে আল্লাহর নবী শেখায় নি।
পঞ্চান্ন নম্বর আয়াত। ছেলেগুলো সব তিনটে ফোনের ভিডিও দেখে হুজুর হয়ে গেছে। ওরা বলে এগুলো বলে মাটি দিবার কোনো দলিল নাই, শুধু বিসমিল্লাহ বলে মাটি দিতে হবে। এলাকায় কিছু কিছু ছেলে বাজারে মোড়ে দোকানে হাটে বাজারে হাটে এগুলো করছে। ঠিক বলছি না ভুল বলছি? মজবুত হন, অভ্যাসটা আপনার ভালো নয় তো? কে শিখে যায় যুক্তি আপনাকে? তিনটে ফোন দেখলে হুজুর হয়ে গেলে, তিনটে ভিডিও দেখে হুজুর হয়ে গেলে। ফোনের ভিডিও দেখে ফতোয়া দিচ্ছে, ফোনের ভিডিও দেখে ওষুধ দিতে পারেন না? ওষুধ, বাচ্চাটা জ্বর, ইউটিউবে গিয়ে ওই ভয়েসের জায়গায় ক্লিক করে নেটটা চালু করে বলে বাচ্চার জ্বর ভালো ওষুধ বলে দেখেন ওষুধের লিস্ট পড়ে যাবে, ওখান থেকে ওষুধ দেখে কিনে বাচ্চাকে খাইয়ে দেয়। তা তো খাওয়াচ্ছেন না, ডক্টর দেখাচ্ছেন কেন? পাঁচশো টাকা, সাতশো টাকা, হাজার টাকা ফি, তিনশো টাকা, দুশো টাকা ফি। প্রয়োজন হলে কালিয়াচক, প্রয়োজন হলে মালদায় নিয়ে গিয়ে ডক্টর দেখালে, তখন তো ফোনে বলে ওষুধ কিনে খাওয়ালেন না। শরিয়াতের বেলায় নিজেই বার করে ফেলো, ওসব হুজুর ফুজুর লাগে না রে, এই ফোনে লিখে চলে আসছে। ঠিক বলছে না ভুল বলছি? পাকা ভালো, বেশি পাকাটা কিন্তু ভালো না। পাকা ভালো, বেশি পাকা ভালো না। করতে কিচ্ছু না, বলে বিসমিল্লাহ বলে মাটি দিতে হবে। মিনহা খালাকনাকুম বলা বেদাত, এর দলিল না, বললে গুনাহ হবে বলছে। নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বলে। হাদিস শরীফের কিতাব আছে মুসনাদে আহমদ ইবনে হাম্বাল, চার ইমামের এক ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহমাতুল্লাহ কিতাব জানাক আল্লাহ পাক দশ লক্ষ খালি হাদিসের হাফেজ করেছে, দশ লক্ষ হাদিস ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহমাতুল্লাহ। উনি হলেন ইমাম বুখারী হুজুরের উস্তাদ, আর ওনার উস্তাদ ছিলেন ইমাম আবু ইদ্রিস আশ-শাফি রাহমাতুল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? কিতাব মুস্তাদরাকে হাকিম, কিতাব সুনানুল কুবরা লিল বাইহাকি, আল্লাহর রাসূল হাদিস বর্ণনা হয়েছে। عن أبي أمامة رضي الله عنه قال لما أضيت أم كلثوم ابنة رسول الله صلى الله عليه وسلم في القبر। আমাদের নবীর মেয়ে হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে যখন কবরে রাখা হলো দাফনের জন্য, قال رسول الله صلى الله عليه وسلم, আমাদের নবী বলেছেন কি, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহর নবী নিজে বলে নবীর মেয়ের কবরে মাটি দিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আর রিওয়ায়াত আল্লামা হাফেজ ইবনে কাসির রাহমাতুল্লাহ তিনি তার তাফসীরের কিতাবে এনেছেন, আন্না রাসূলুল্লাহ এনেছেন আল্লামা ইবনে কাসির তিনি তেনার তাফসীরে কোরআন শরীফ সূরা তোহা পঞ্চান্ন নম্বর আয়াতে তাফসীর করতে এনেছেন। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এনেছেন কিতাবে হাদারা জানাজাতান, রাসূলুল্লাহ জানাজায় হাজির হলেন। ফালাম্মা দুফিনাল মাইয়িত, ফালাম্মা মানে যখন, দুফিনাল মাইয়িত যখন মাইয়িতকে দাফন করা হচ্ছে, কবরে রাখা হলো, আখাযা কাবজাতান মিনাত তুরাব, তুরাব মানে মাটি, নবী পাক এক মুঠো মাটি নিলেন। ফাআলকাহা ফিল কবরি, নবী পাক ওই মাটিটা কবরের মধ্যে দিলেন। হুম্মা অতঃপর ক্বালা, আমাদের নবী বললেন মিনহা খালাকনাকুম, হুম্মা অতঃপর আখাযা, নবী পাক আরেক মুঠো মাটি নিলেন। ওয়াকালা, আমাদের নবী আবারও বললেন ওয়াফিহা নুঈদুকুম, হুম্মা অতঃপর আখাযা উখরা, নবী পাক আবার আরেক মুঠো নিলেন। ওয়াকালা, আমাদের নবী আবারও বললেন ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহর নবী তিন পাঠে সূরা তাহার পঞ্চান্ন নম্বর আয়াত পড়ে তিন মুঠো মাটি রাসূলুল্লাহ কবরে দিয়েছেন। জোরে বলো, আর একটু জোরে বলবেন না? কেন বললেন না? আপনি বিসমিল্লাহ বলে যদি দিতে চান দেন, আপনার এই অধিকারটা কে দিয়েছে আপনাকে যে এটা বলে মাটি দেওয়া যাবে না? স্বয়ং রাসূলুল্লাহ যেটা বলে মাটি দিচ্ছেন, সমাজে ঝগড়া লাগাচ্ছেন, কাজ খুঁজে পান না। এলাকার যুবকগুলো মজবুত হন, এলাকার লোকেরা মজবুত হন। কে তিনটে কোথা থেকে ফোন থেকে গজিয়ে গেল, ফটর ফটর করছে, সুযোগ দিলেন কেন? এই কে তোকে বিয়া দিবি ঢুকতে দিয়েছে? ভালো হ, ভালো হ, পাগলামি খুঁজে পাও না, না পাগলামি শুরু করেছো, মজবুত হ। যদি মজবুত না হয় এলাকা নষ্ট করে ফেলবে। কথা ঠিক না ভুল বলছি? সানাউল্লাহ সিদ্দিকী গ্রামে আসা না আসা বড় জিনিস নয়, নিজেরা হকের ওপর মজবুত থাকা এটা হলো বড় জিনিস। আহলে সুন্নাত ওয়াল জামাত এই আকীদায় মজবুত থাকা এটা হলো আমাদের জন্য বড় ব্যাপার। এই হুজুর আসা না আসা এটা বড় জিনিস না, খুব সাবধান, আখিরি জামানা। আল্লাহ পাক আমাদের এগুলো বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। জোরে হলো না? জোরে বলা গেল না? আল্লাহুম্মা। ছেলে।